আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছি সিদ্ধার্থ শঙ্কর চৌধুরী। সংসদের উভয় কক্ষের যৌথ অধিবেশনে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর ভাষণের মধ্য দিয়ে গতকাল সংসদের বাজেট অধিবেশন শুরু হয়েছে। রাষ্ট্রপতি তাঁর ভাষণে বলেছেন, বিশ্বব্যাপী অস্থিতিশীলতার মধ্যে ভারত অর্থনৈতিক, সামাজিক এবং রাজনৈতিক স্থিতিশীলতার স্তম্ভ হিসেবে আবির্ভূত হয়ে বিশ্বের কাছে একটি উদাহরণ স্থাপন করেছে। তিনি আরও বলেন, সরকার কৃষকদের আয় দ্বিগুণ এবং কৃষিজাত পণ্যের উপযুক্ত দাম দেওয়ার লক্ষ্যে একটি আধুনিক ও স্বনির্ভর কৃষি ব্যবস্থা গড়ে তুলতে কাজ করছে। রাষ্ট্রপতি বলেন, উত্তর পূর্বাঞ্চলের উন্নয়নের পাশাপাশি সরকার সর্বাত্মক উন্নয়ন নিশ্চিত করতে পূর্বোদয়ের কর্মপরিকল্পনা নিয়ে কাজ শুরু করেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আস্থা প্রকাশ করেছেন যে সংসদের বাজেট অধিবেশন দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে বিকশিত ভারতের লক্ষ্য অর্জনে নতুন আস্থা ও শক্তি যোগাবে। তিনি বলেন, এটি অত্যন্ত গর্বের বিষয় যে ভারত একটি গণতান্ত্রিক জাতি হিসেবে পঁচাত্তর বছর পূর্ণ করেছে। প্রধানমন্ত্রী বলেন, নারী শক্তির মান পুনঃপ্রতিষ্ঠিত করতে এই অধিবেশনে অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হবে। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন আজ সংসদে দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ অর্থ বছরের জন্য বাজেট পেশ করবেন। আকাশবাণী আগরতলা কেন্দ্র থেকে আজ বাজেট বক্তৃতা সরাসরি সম্প্রচার করা হবে। সকাল দশটা বেজে দশ মিনিট থেকে তা শোনা যাবে। পাশাপাশি বেলা দুটো ত্রিশ মিনিটে বাংলা এবং দুটো পঁয়ত্রিশ মিনিটে ককবরকে বাজেট সম্পর্কিত বিশেষ সংবাদ বুলেটিন প্রচার করা হবে। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বলেছেন, রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার উন্নয়নের ফলেই বর্তমানে রাজ্যে নিউরো সার্জারি সহ বিভিন্ন জটিল অপারেশন এবং সফলভাবে কিডনি প্রতিস্থাপনের পর লিভার সহ বিভিন্ন অঙ্গ প্রতিস্থাপনের উদ্যোগ নেওয়া হয়েছে। এর ফলে আগামী দিনে রাজ্যের স্বাস্থ্য পরিষেবার মান আরও বৃদ্ধি পাবে। গতকাল পশ্চিম জেলার আমতলী বাইপাস সংলগ্ন North East Institute of Nursing সায়েন্সেসের নতুন একাডেমিক ভবন ও ছাত্রী আবাসের উদ্বোধন করে তিনি একথা বলেন। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন পুর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, বিধায়িকা মীনারানী সরকার প্রমুখ। অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় গতকাল সন্ধ্যায় উদয়পুরে চার দিনব্যাপী গোমতী জেলাভিত্তিক সরস মেলার উদ্বোধন করেন। কেবিআই ময়দানে গোমতী জেলা প্রশাসন আয়োজিত দিদি লাখপতি ত্রিপুরার অগ্রগতি শীর্ষক এই মেলায় উনআশিটি স্টল খোলা হয়েছে। গতকালের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গোমতী জেলা পরিষদের সভাধিপতি দেবল দেবরায়, বিধায়ক রঞ্জিত দাস ও জিতেন্দ্র মজুমদার, উদয়পুর পুর পরিষদের চেয়ারম্যান শীতলচন্দ্র মজুমদার প্রমুখ। পর্যটনমন্ত্রী সুশান্ত চৌধুরী গতকাল সোনামুড়া কবি নজরুল মহাবিদ্যালয়ে নবীন শিক্ষার্থীদের বরণ অনুষ্ঠানের উদ্বোধন করেন। তিনি বলেন, ভবিষ্যৎ ভালোভাবে গড়ার জন্য কলেজ জীবন খুবই গুরুত্বপূর্ণ। নেশা থেকে বিরত থাকার জন্য তিনি ছাত্রছাত্রীদের প্রতি আবেদন রাখেন। সোনামুড়া টাউন হলে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাক্তন মন্ত্রী বিল্লাল মিয়া, সিপাহীজলা জেলা পরিষদ সদস্য প্রসেনজিৎ ঘোষ প্রমুখ।
টিকাকরণ বিষয়ে এক মিডিয়া কর্মশালা গতকাল কৈলাসহরের সিএমও অফিসের কনফারেন্স হলে অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন স্বাস্থ্য দপ্তরের জেলা প্রতিষেধক আধিকারিক ডাক্তার সন্দীপন ভট্টাচার্য, জেলা আশা নোডাল অফিসার ডাক্তার অয়ন রায় প্রমুখ। তাঁরা জানান, ব্যাকটেরিয়া ও ভাইরাস ঘটিত সংক্রামক রোগ প্রতিরোধে ঊনকোটি জেলাতে টিকাকরণ চলছে। চলতি অর্থ বছরে এখনও পর্যন্ত লক্ষ্যমাত্রার পঁচানব্বই শতাংশ সফলতা এসেছে। গত বছর লক্ষ্যমাত্রার একশো শতাংশ সফলতা অর্জিত হয়েছিল বলে তাঁরা জানান। জেআরবিটির মাধ্যমে নির্বাচিত মাল্টিটাস্কিং কর্মীদের আগামী পাঁচই ফেব্রুয়ারি আগরতলার স্বামী বিবেকানন্দ ময়দানে এক অনুষ্ঠানে অফার দেওয়া হবে। মুখ্যমন্ত্রী সচিবালয় থেকে অবর সচিব সৌরভ দাস এই সিদ্ধান্তের কথা জানিয়েছেন। ষোড়শ অর্থ কমিশনের সদস্যরা আজ তিন দিনের রাজ্য সফর শেষে রাজ্য ত্যাগ করবেন। এদিকে গতকাল আইপিএফটির রাজ্য সম্পাদক স্বপন দেববর্মা কৃষ্ণনগরে দলীয় কার্যালয়ে সাংবাদিক সম্মেলনে জানান, ষোড়শ অর্থ কমিশনের কাছে দল তিন দফা দাবি সনদ পেশ করেছে। ত্রিপুরা স্বশাসিত জেলা পরিষদেও রাজস্ব দপ্তর খোলার জন্য কমিশনের কাছে দাবি জানানো হয়েছে। সাংবাদিক সম্মেলনে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন দলের সহসভাপতি প্রদীপ দেববর্মা। সিপিআইএমের তিন দিনব্যাপী চব্বিশতম রাজ্য সম্মেলন গতকাল শেষ হয়েছে। দলের রাজ্য সম্পাদক হিসেবে জিতেন্দ্র চৌধুরী পুনরায় নির্বাচিত হয়েছেন। এবারে রাজ্য সম্মেলনে চারশো চোদ্দ জন প্রতিনিধি অংশ নেন। সম্মেলনে নটি প্রস্তাব গ্রহণ করা হয়েছে। রঞ্জি ট্রফির চার দিনের খেলায় ত্রিপুরার বিরুদ্ধে প্রথম ইনিংসে লিড নিতে লড়াই করছে স্বাগতিক মহারাষ্ট্র। গতকাল সোলাপুরের ইন্দিরা গান্ধী স্টেডিয়ামে পাঁচ উইকেটে দুশো ত্রিশ রান থেকে দ্বিতীয় দিনে ব্যাট করতে নেমে রাজ্য দল দুশো সত্তর রানে প্রথম ইনিংস শেষ করে। জবাবে খেলতে নেমে মহারাষ্ট্র প্রথম ইনিংসে দিনের শেষে তিন উইকেট হারিয়ে দুশো পঁয়ত্রিশ রান সংগ্রহ করে। কাজল স্মৃতি ফুটবল প্রতিযোগিতার গ্রুপের চারটি খেলা গতকাল অনুষ্ঠিত হয়। উমাকান্ত মিনি স্টেডিয়ামে সকালে অনুষ্ঠিত দুটি খেলায় টাকারজলা স্কুল ন শূন্য গোলে অরবিন্দ সংঘকে এবং এম কে পিসি সাত শূন্য গোলে প্রণবানন্দ বিদ্যামন্দিরকে পরাজিত করে। পরে বিকালের খেলায় আসাম রাইফেল স্কুল তিন শূন্য গোলে স্বামী বিবেকানন্দ ক্লাবকে এবং অপর খেলায় ত্রিপুরা স্পোর্টস স্কুল তিন শূন্য গোলে টিআইএসএফকে হারিয়ে দেয়। আবহাওয়ার খবর, আজ আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকবে। দিনের তাপমাত্রা সর্বোচ্চ সাতাশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। আগরতলা বিমানবন্দরে আজ ভোরে সর্বনিম্ন তাপমাত্রা পরিলক্ষিত হয়েছে উনিশ ডিগ্রি সেলসিয়াস। স্থানীয় সংবাদ এখনকার মতো শেষ হলো।